যত দিন যাচ্ছে রাজ্য জুড়ে বনদস্যুদের উৎপাত যেন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এবার অমরপুরের থাকছড়া এলাকায় এক বিপুল সংখ্যক অবৈধ কাঠের ফার্নিচার আটক করলো। বন দপ্তরের কর্মীদের বিশেষ অভিযানে এই অবৈধ কাঠের ফার্নিচার আটক করা হয়। শুনে নেব এই বিষয়ে সংশ্লিষ্টের বক্তব্য।
আমরা গতকালকে যখন পেট্রোলিং গেছিলাম ডিউটিতে, তখন দেখছি, তারপরে জিঙাইলাম, তারপরে একটা কাগজপত্র শো করতে পারছে না, পরিবর্তে আনছে ঠিক আছে, কিন্তু এখানের মধ্যে দেখলাম একটু এই মেমোর মধ্যে একটু ভুল আছে, আর এনওসি নাই, আর ক্যারিং লাইসেন্সও নাই। আগরতলা থেকে আইসলো অমরপুরে, আছে T R zero one double A one seven eight five, পাঁচটা খাট চারটা আলনা। আমার নাম Subrata Jamatia, A P O I C A P O Amarpur.
আমরা শুনে নিলাম বন আধিকারিকের বক্তব্য, যে অভিযানে যিনি ছিলেন, যারা এই অবৈধ কাঠের ফার্নিচার আটক করেন তাদের বক্তব্য। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।